Hello friends, welcome to my channel. তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে আমি কিভাবে পদ্ম গাছের বীজ থেকে চারা তৈরি করি। তো স্টেপ বাই স্টেপ আমি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ, প্রথমে বীজগুলোকে নিয়ে আমি ভালো করে ঘষে নিলাম, মানে ঘষে ঘষে পেছনের যে খোসাটা তুলে তারপরে সাদা অংশটা বের হবে, তখন ওটা ভাববে হয়ে গেছে। নিয়ে মগের মধ্যে জল নিয়ে ওটাকে ভিজতে দিলাম। আর রোজ সকালবেলায় এসে কিন্তু এই জলটাকে চেঞ্জ করতে হবে, তা নাহলে শ্যাওলা হয়ে যাবে বীজের, মানে বীজগুলোর গায়েও শ্যাওলা হয়ে যাবে, জলটাও নোংরা হয়ে যাবে, তখন বীজগুলো নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। তো রোজ এসে এরকমভাবে জলটাকে চেঞ্জ করতে হবে। তো দেখতে পাচ্ছ আমার মানে চারা বেরোতে শুরু করে গেছে, প্রায় চার পাঁচ দিন হলো। তো রোজ এসে জলটা চেঞ্জ করছি আর দেখছি একটু একটু করে চারা বড় হচ্ছে, বেরিয়ে গেছে। আর আজকে দেখতে পাচ্ছ যে প্রায় সাত দিন মতো হলো, অনেকটাই চারাটা বড় হচ্ছে। এবার আস্তে আস্তে পাতা হয়ে যাবে। তো আবার আমি জলটাকে ভালো করে চেঞ্জ করে, মানে পরিষ্কার করে, বীজগুলোকে ভালো করে পরিষ্কার করে আবার প্লেন জল দিয়ে রেখে দিলাম মগটার মধ্যে। আবার তারপরের দিন এসে দেখব, মানে চেঞ্জ করে দেবো জলটা কতটা বড় হয়েছে। তো দেখতে পাচ্ছ দেখো পাতা বেরিয়ে গেছে, মানে আজকে নিয়ে প্রায় দশ দিন মতো হলো, দশ দিনের মধ্যে পাতাও বেরিয়ে গেছে। এবার আমি একটা ছোট্ট বাটিতে করে নিয়ে এটা বড় গামলায় বসিয়ে রাখবো। এখন বাটি সমেত বসিয়ে রাখবো, পরে বাটিটাকে সরিয়ে তারপরে গাছটাকে শুধু বসাবো। তো আগে থেকেই আমি গামলাতে মাটি আর জল রেডি করে রেখে দিচ্ছি যে এই গাছ দুটো বসাবো বলে। তো এই যে আমার গামলার মধ্যে মাটি জল রাখা আছে, এবার বসিয়ে দিলাম। এবার কিছুদিন পর, কয়েকদিন পর এই বাটিটাকে আমি সরিয়ে দেব, তখন শুধু গাছ দুটোকে বসিয়ে দেব। তাহলে এরকমভাবে আমি প্রত্যেক বছর বছর মানে পদ্ম গাছের চারা করছি, এরকমভাবেই মানে ফুল ফুটছে, বড় হচ্ছে আমার গাছ। আর গাছটা আর একটু বড় হলে তখন আমি সার দেবো এর মধ্যে, মানে সিউইডস বলে একটা আছে সার, তো সেটা এনে দেবো, তাহলে গাছের পাতা আরও ভালো হবে, ফুল ভালো ধরবে। তো তারপর ভার্মি পোস্ট আর বনডাস্টও দেবো কিছুদিন পর, এর সাথে মিশাবো। আর এখন এই পানারি গাছগুলো দিয়ে দিচ্ছি, কারণ মাছের বাচ্চা আছে তো ওই জন্য। তো পরে এটা তুলে
ফেলে দেব। আর এরপর দেখতে পাচ্ছ যে ছোটো বাটিটা তুলে তুলে দিয়েছি, আর এই যে গাছগুলোকে লাগিয়ে দিয়েছি। তো দুটো গাছ ছিল, তো সেই জন্য এই গামলাতে একটা দিয়েছি আর এই গামলাতে একটা। এই গামলাটা একটু ছোটো, আর ওই গামলাটা তো রেডি হয়ে রাখা ছিল, দেখিয়েছিলাম। তো ওই বাটিটাকে তুলে একটা গাছ এই গামলায় দিলাম, আর আর একটা গাছ এই ছোটো গামলাটায় দিলাম, দেখাই যাক হোক কিনা। আর এখানে আর একটা আছে, যেহেতু মাছ নেই বলে এটা এখানে মাঝখানে রেখেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো।